হ্যালো, আসসালামু আলাইকুম, লাইফে জয়েন হও। গল্প করি, কমেন্ট করো। হ্যালো, আসসালামু আলাইকুম।
একজন লাইক দিয়ে দিল, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। ছাগলগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর করে খেয়ে নিচ্ছে। কমেন্ট করো আর একটা লাইক দিয়ে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। একবারে সাতজন আছে। কতগুলো হাঁস, হাঁসগুলো এসছে খেবের। গ্রামে তো এগুলোই জীবনযাপন, হাঁস, চড়াই, ছাগল, গরু। গরু যদিও বা নাইকে, হাঁস, চড়াই, ছাগল আছে। একটা করে লাইক দিয়ে দাও, কমেন্ট করো। কমেন্ট না করলে আমি কিভাবে কথা বলবো? এই ছাগলটা বাচ্চা হচ্ছে, 3 দিন হয়, দূরে বাচ্চা হচ্ছে, দূরে পাড়ি বাচ্চা হচ্ছে। আর এই দূরের পেটের মধ্যে বাচ্চা আছে। এই ফার্স্টে কেবল বাচ্চা হলো আর এই দুটোর ফিরে দুইবার করে করে বাচ্চা হয়েছে। ফার্স্টে এই ছাগলটা আছে লালটা, তারপরে এলে এটা আরো ছয়টা বেচা হয়েছে, আরো দুটো বাচ্চা আছে। এই ইতি বেড ডেকে রোদের মধ্যে। কত সুন্দর করে খাবে নিচ্ছে। এই কালারটার জোড়াটা কুত্তা কামড়াইছিল, এটা পাড়া বাচ্চা ছিল, তো ওটা মরে গেছে। তারপরে এর একটা বাচ্চা মরে গেছে, তারপরে ফির দূরে মরে গেছে, আর এর ফির দূরে বাচ্চা মরে গেছে লালডার। এগুলো জিনিস পালি খালি ময়া মহব্বত ধরানি, তারপরে সব কিছু চলে যায়। লাখ তো দূরস্থান মরে মরে যায়। কমেন্ট করো সবাই, একটা করে কমেন্ট করে দাও।
ছাগলটার গাওত নাগে এইটা। দুইজন লাইক দিয়ে দিল, তোমরা সবাই একটা করে লাইক দিয়ে দাও। কমেন্ট না করলে আমি কিভাবে কথা বলবো? কি একলা একলা কি ফেদলা পারবো? গাছের পাতা কাড়ি দেওয়া হচ্ছে। এই যে গাছ, কত বড় কাঁঠালের গাছ, কিন্তু কাঁঠাল নেই। ওই জন্য পাতা কাড়ি দিয়ে দিয়ে তারপর খিলেবে নিচ্ছি যে এরা বাঁচুক। কত সুন্দর ছাগলটা। এলা শুতবো, খেতে খেতে হয়রান হয়ে গেছে, শুতি গেল। শুতি শুতি খাবার। আর এলাদে তো শীত পড়ে, ঠান্ডাতে মানে সকালবেলা কাবু হয়ে যায়। বল খেলা হবো, বল খেলাত গান বাজবে নেকছে।
বাচ্চাগুলো দেখে আসি, করে আছে, এই যে শুতে আছে বাচ্চাগুলো। খাজা যা, কাঁঠালের পাতা খাজা। ঝোঁকা ঝোঁকাতে হুয়ে। কে বা বল খেলা দেখতে যায় না?
তুই যাবি?
যাবি? তুই যা।
তুই?
গেলে যা।
তুই গেলে বলে যাবো।
তুই দেখে যাস না।
থাক, গেলাম।
ডাইরেক্ট কষ্ট বলে যাবে নি, আমার জন্যে যাস না। ওই জন্যই তো আমিও জেনে জানি তুই যাবে চাবি। বল খেলা দেখে যাওয়ার জন্য রেডি, তাহলে যাবেন নি। করে যাও বল খেলা দেখবে?
গেট বাজালো তো, মা বেটি কিরম যামু, এবি হারি বেলা মু আসমু যাব না। মানু পালে যামু, নাই তো নাই।
ই যাবে না।
তো গেছে দে।
গেছে আরো।
হ্যাঁ, তো।
এলাম আরম্ভই হয় নাই।
তো কাই কাসাল যামু? ওর থাকলে তো আরামসে যামু, আসমু, এলে তো জ্বালা, মানু না জ্বালায়।
হ্যাঁ।
এই সকালে ওই কইছে শিয়াল, গাঁও দো রেডি করো। তো মন মে থাকে নীন্দ भी ধরে না, বলা বল, বল, বল। বুড়বক বানামু, ফির ঘুরমু।
হ্যাঁ, এলে দি বেরি টেরি আসো।
বেরি বেরি না, হ্যাঁ, বুড়বক বানামু।
ছোট ফোনাই মানেও না।
হ্যাঁ, মানে না, এলে হারি বানামু।
ইস, দোকানের মধ্যে আসলাম, কি করবো? কোনায় যাবো বল খেলা দেখতে? বিদ্যুৎ পড়ি এখন আসার আগে। দোকানত নিয়ে আসলাম, অতি থাকতে থাকতে অনেক রোদটা পেলাম। গা ধোয়ানোর পরে ঠান্ডা হয় শরীরটা, ওই জন্য অল্প রোদ থাই টাহি আসলাম। আর কমেন্টে করে না, কি আর রিপ্লাই দিব, কি আর গল্প করবো, হেলা হেলা ফেদর ফেদর। এই যে বাচ্চাগুলো মনে হয় কেউ ধরছে, কেউ ধরলে সেই চেহারা। কিউট কিউট বাচ্চা, কিউট কিউট বাচ্চা। ধরছে কেউ, কেউ ধরছে, কেউ ধরছে, ফিসুতি আছে।
ঠান্ডা, সকালবেলা করে ঠান্ডা লাগে। উঠলো, দুধ খাবো এলা। এরা বলে গেছে। হ্যাঁ, আমি শুনবে নাকি শুনি দেন। আনিশার মেয়েরা বলে গেছে বাহির। আমিও যাইতেছিলাম, ওই বাবা গেল, বাদ দি, থায় না। তুই দোকান বন্ধ করে নাকি বলে। স্কুল। স্কুলের খেলার জিনিস। টোটো আসবে নেক্সট আর। সব বল খেলা দেখতে যাওয়া মানুষ, বল খেলা দেখতে যাওয়া মানুষ। জয়েনে হয় না গো ভাই। বাইকের তেল বেচা হচ্ছে আজকে 7টা। যাও। হ, ফাইনাল খেলার দিন যামু, আজ ফাইনাল নুমাই, আমি বুড়বক নুমাই তো। কয়টা আছে? 11টা আছে। সাতটা বেচা হচ্ছে আজকে। আজকে তেল বহুত বেচা আছে আজকে, মানে বল খেলা আছে না। করে যাস।
এটা দোকান, আমার দোকান। উত্তর দোকান, উত্তর দোকান, এতে এতে তিনটে দোকান। কয়টাই থাই নিব গ্রাহক? কমেন্ট হয় না কে? 20 মিনিট থাকি যাম। হ্যালো, একটা করে লাইক দিয়ে দাও, একটা কমেন্ট করো। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিছুই করে না। কমেন্ট না করলে আমি কিভাবে কথা বলবো? আর 3 মিনিট থাকমু লাইভত। জয়েন কাই কাই হবে, হয়া যাও। এ দেহর মূল্য নাই, পুরা দিলে হইবে ছাই। গানটা চলবে নেক্সট, জুবিনদার গানটা। জুবিনদার গানগুলো এখন পুরাতন নান হয়ে গেছে। সবটাতে জুবিনদার গান। একজন জয়েন হয়েছে, লাইক দিয়ে দাও একটা। একজন জয়েন হয়েছে, লাইকটা দিয়ে দাও। চলে গেল, চলে গেলে।
আচারটা শেষ হয়েছে। কত? কি হলে মুড়ি? কেজি কত? হাটের নিয়ে যাওয়া মুড়ি নিয়ে আসলো কিনি। আর আসবে ট্রাক্টর, হাল বোয়া গাড়ি। এটা হাল বোয়া গাড়ি গেল। সবলারে জমিনের মধ্যে চাষ হবে নেকছে। এই যে সর্ষে, তারপরে ধনিয়া এলে নাগাবো। এতদিন তো আমন আছিল, আমন ধানটা কাটি নিল, নিয়ে এলা হলে নাগাবো, ওই জন্য এই যে ট্রাক্টর যাবে নেকছে হাল বোয়ানির জন্য। এই দোকানত বসলে সব কিছুই দেখা যায়, না তো দেখা যায় না। ওই আচারটা দিতেছে, থুয়ে এই যে টেহাগুলো দিতেছে। আচারের জায়গার মধ্যে থেই আচার টান দিয়ে থুয়ে দিছে। বন্ধু। চলে গেলাম।